আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি আমাদের যে পরীক্ষার প্রশ্নটি সেটা হচ্ছে আমরা ১ নম্বর দিয়েছি কাজটা, ঠিক আছে? আমাদের শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণী ১ নম্বর কটা আমরা দিয়েছি। এবার এখন আমরা খ দিব। এই খতে দেখো কি আছে, এখানে বলা আছে অনুষ্ঠানের সাজসজ্জা দলের কাজের একটি পরিকল্পনা লিখবে যেখানে নিচের কাজগুলো থাকবে এবং তার মধ্যে কোনো কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। প্রথমে এক আমাদের আলপনা আঁকতে হবে। দেখো, মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে আলপনা এঁকে সুন্দর করে তুলতে পারি। অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিজের পছন্দ মতো ডিজাইনে, মানে তোমাদের পছন্দ মতো একটা ডিজাইনে তোমরা আলপনা আঁকতে হবে। এটা আমি কিন্তু আগে তোমাদের সন্ধ্যাবেলা বিকেল একটি ভিডিওতে বলেছি যে এটা আমাদের করতে হবে। দেখো এটা চলে এসেছে। এজন্য যে বিষয়গুলো অনুসরণ করতে হবে সেগুলো হচ্ছে, মানে আমাদের সাথে যে বিষয়গুলো রাখতে হবে, পেন্সিল, কালো কলম, কালো রং ব্যবহার করে আলপনা অঙ্কন করবে এবং স্কুল থেকে প্রদত্ত নির্দিষ্ট খাতায় পুরো পৃষ্ঠা জুড়ে আঁকতে হবে। তোমাদের যে স্কুল থেকে যে খাতাটা দেওয়া হবে ১৬ পেজের বা যে পেজগুলো দেওয়া থাকবে সেই পেজে আলপনাটা আঁকতে হবে। এবং আমি তোমাদেরকে কয়েকটা আলপনা দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেটা পুরো পৃষ্ঠা জুড়ে খুব সহজে লিখতে পারবে। কয়েকটি সহজ আলপনা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা কিন্তু এই আলপনাটা খুব সহজে তোমরা চাইলে আর্ট করতে পারো, ঠিক আছে? খুব সহজে খুব সুন্দর করে এই আলপনাটা তোমাদের খাতা পৃষ্ঠা ভরে আর্ট করতে পারো। তারপর দেখো এখানে আরেকটি আলপনা আছে, তোমাদের কাছে যার কাছে যেটা ভালো লাগবে তোমরা সেটি আর্ট করতে পারো। তোমরা চাইলে এটাও কিন্তু আর্ট করতে পারো। তারপর দেখো আরেকটি আলপনা আছে, যেহেতু খাতা ভরে লিখতে বলা হয়েছে এবং তোমাদের বিদ্যালয়ে বলেছে যে প্রাঙ্গণে আর্ট করতে, তোমরা চাইলে প্রাঙ্গণে এটা তোমরা বিদ্যালয়ের প্রাঙ্গণে আর্ট করতে পারো এবং তোমাদের খাতায় যে আর্ট করতে বলা হয়েছে এককভাবে নিজেদের পছন্দ মতো সেটাও তোমরা চাইলে এখান থেকে আর্ট করতে পারো খাতা ভরে। খেয়াল রাখবা খাতার পৃষ্ঠা যেন ফুল আর্ট করা কমপ্লিট থাকে, ফুল পৃষ্ঠা যেন আর্ট করে খুব বড় করে সুন্দর করে আর্ট করতে হবে। ছোট্ট করে খাতার মাঝখানে শুধু একটু আর্ট করলে কিন্তু পছন্দ করবে না, এটাতে ভালো মার্কস আসবে না। যেহেতু বলে দেওয়া হয়েছে ফুল পেজ ভরে লিখতে, খাতা ভরে লিখতে, একদম খাতা ভরে বলতে একদম পুরো খাতা ভরতে হবে এরকম না, যে যেমন এখানটা ধরে এটা একটা খাতা, এই খাতার মধ্যে দেখেছো একদম পুরাটু লম্বিভাবে এভাবে সুন্দর করে আর্ট করতে হবে। আমি তো তোমাদেরকে অনেকগুলো দেখিয়ে দিলাম। দেখো এটা কিন্তু খুব মনে করে এটা খাতা, ঠিক খাতার মধ্যে এরকম করে লম্বা লম্বি করে এতটুকু পরিমাণে আর্ট করলে হবে, একদম যে পুরো সব সাইড ভরাট করতে হবে এরকম না কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু বারবার বুঝিয়ে দিলাম। তোমরা আশা করি পরীক্ষা ভালো করে এবং আমাকে এসে অবশ্যই জানাবে তোমাদের পরীক্ষাগুলো কেমন হয়েছে। এরপর দেখো এখন একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে নকশা করা, রেখাভিত্তিক রেপিটেটিভ মানে রিপিটেটিভ যে আমাদের প্যাটার্ন, এই একটি নকশা নিজেদের খাতায় আঁকতে হবে, মানে পুনরাবৃত্তিক একটি রিপিটেটিভ মানে পুনরাবৃত্তিক একটি নকশা আঁকতে হবে। মনে রাখতে হবে নকশাটি ৫ ইঞ্চি বা ৬ ইঞ্চির বক্সে করতে হবে। তো দেখো এখানে পরিবেশ আমরা তো চলো আমরা এটাকে দেখিনি, ২ নাম্বারটা তোমাদেরকে দেখিনি, পরে ৩ নাম্বারে যাচ্ছি। খেয়াল রাখবে আমাদের কিন্তু রিপিটেটিভ প্যাটার্ন ব্যবহার করতে হবে। তো দেখো আমরা যদি এই দেখো প্রাকৃতিক আকৃতিতে পুনরাবৃত্তিক নকশা, এটা কিন্তু প্রাকৃতিক আকৃতিতে, তোমরা চাইলে ঠিক এভাবে ঘরগুলো তৈরি করে তোমরা রিপিটেটিভ প্যাটার্ন মাধ্যমে নকশাগুলো তৈরি করতে পারো খুব ইজিলি। দেখো আশা করি তোমরা বুঝতে পারতেছো। এগুলো তোমরা ঠিক এভাবে আর্ট করতে পারো। রিপিটেটিভ প্যাটার্ন, এগুলো কি বলা হয় রিপিটেটিভ প্যাটার্ন বা পুনরাবৃত্তিক আকৃতিতে আমাদের প্যাটার্ন তৈরি, সরি নকশা তৈরি, ঠিক আছে। আমাদের প্রাকৃতিক আকৃতিতে এখানে পুনরাবৃত্তিক নকশা তৈরি করা হয়েছে। তোমরা চাইলে এখানে তোমাদের মতো করে আর্ট করতে পারো। আমি একটি তোমাদের নমুনা প্রশ্ন দেখিয়ে দিলাম, উত্তরটা দেখিয়ে দিলাম যেন কীভাবে তোমাদের পুনরাবৃত্তিক বা রিপিটেটিভ নকশাটা তৈরি করতে হবে, ঠিক আছে। এখন দেখো আমাদের 3 নম্বর কাজ হচ্ছে পরিবেশন, নাচ, গান, অভিনয়, আবৃত্তি। মানে আমি তোমাদেরকে কিন্তু বলেছিলাম নাচ, গান অথবা অভিনয় অথবা একটা কবিতা আবৃত্তি করতে হবে। করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক বা প্রপোজ এর তালিকা তৈরি যদি প্রয়োজন হয়। আমি কিন্তু এটা তোমাদেরকে বিকেলে যে আমি তোমাদেরকে উত্তরগুলো দিয়েছিলাম, সাজেশন দিয়েছিলাম, সেখানে কিন্তু এগুলো প্রত্যেকটা আমি বলেছি তোমাদেরকে যে নাচ, গান, অভিনয় অথবা আবৃত্তি এগুলো অবশ্যই প্র্যাকটিস করে রাখবে, যে কোনো একটা একটা করে একটা নাচ, একটা গান, একটা অভিনয়, একটা আবৃত্তি। তো তোমরা আমি সেখানে আমার ভিডিওগুলোতে দিয়ে দিয়েছি, তুমি সেখান থেকে চাইলে উত্তরটা দেখে নিতে পারো। আমার প্লে লিস্টে পর্যায়ক্রমে আমি যে ভিডিওগুলো দিয়েছি সেখানে কিন্তু এই উত্তরগুলো বলতে আমি সেখানে কিছু গান দিয়েছি, অথবা তোমরা ইউটিউব থেকে সার্চ করে তোমরা নিজেরা শিখে নেবে, ঠিক আছে। এটা তোমাদের নিজেদের দায়িত্ব দিলাম, ইউটিউব থেকে সার্চ করে একটা নাচ, গান অথবা অভিনয় অথবা আবৃত্তি, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা করতে পারো। যে কোনো একটা তোমরা বাছাই করতে পারো, দুটো বাছাই করতে পারো, এটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করে, ঠিক আছে। কেউ চাইলে কবিতা, যদি নাচ, গান, কোনো অভিনয় কিছু দিতে না পারো তাহলে কবিতা আবৃত্তি করতে পারো। এবং কিছু কবিতা আমি তোমাদেরকে আমাদের যে প্লে লিস্টে গিয়ে আমাদের যে ভিডিওগুলো আমি দিয়েছি শিল্প সংস্কৃতি, সেখান থেকে চাইলে তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো এই ছিল আমাদের যে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণীর আমরা ক কমপ্লিট করলাম এবং এখন আমরা কাজ একের ক কমপ্লিট করেছি এবং এখন কাজের খটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমরা চাইলে এখান থেকে খুব ইজিলি দেখে নিতে পারো উত্তরটা। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এভাবে প্রত্যেকটা পরীক্ষার সাজেশন আমরা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, যদি আমরা পাই। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, দ্রুত আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা তা পেয়ে যাও।